তাই দেখে
দই লিয়েছে, দই,
ধর খা দই
মা ইয়ে কি বলে ইয়ে দিতে মনে নাই, চাটনি।
চাটনি আমি কে নিয়ে আসবেন নিয়ে এলাম না, বৌমা একটু দিবে, তোমার শ্বশুরকে দিয়ে দিলাম।
বেগনি,
দিয়েছি তুলতে তুলে তুলে দেখা বলতেছি।
ঝাল বড়া, কলার বড়া।
মালে এই জানা গেল।
ছাদের উপরে আমরা খেতে বসেছি, এটা হচ্ছে ছাদের উপরে। মেয়ে আর আমি এখানে ঘুমিয়েছিলাম। একটা লাইক অবশ্যই।
কলা ভাজা নেবা?
না, আর কতদিন ফোনটাকে হাতে এভাবে ধরে রাখবো, খুব অসুবিধা হচ্ছে।
এই যে বেগুন ভাজা, বড়া ভাজা, কলা ভাজা, আহ বাসে তরকারি না, সকালকার তরকারি, আলুর তরকারি,
বাসি তরকারি আলুর আর দই,
চাটনি।
চাটনি সব ছাদের উপরে নিয়ে এসে খাওয়া হচ্ছে একদম। ঠান্ডার দিন।
খেলো খেলো তাড়াতাড়ি। হুম।
ভিডিওটা ভালো লাগলে একটা লাইক অবশ্যই।